আর গাড়িও এবার আমি প্রথম এই ফার্স্ট টাইম গাড়ি একশো কুড়িতে ভাগাচ্ছি। এই দেখো ফুল, কি ফুল জানি না, বা পিঁপড়াও আছে ভালো। হ্যাঁ দেখো ধস পড়েছে, দেখো ধস লে, ইয়ে বাপ রে বাপ, রাস্তা একটুর জন্য বেঁচে গেছে। হ্যাঁ ও হো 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 হো, অসাধারণ না? আমি হ্যাঁ পেহেলগাঁও পেহেলগাঁও ফিলিং। যাই হোক, আসো আসো নিচে নামো। জয় মা কালী। হ্যাঁ এখন বাজে চারটা তেইশ, এখন বেরোলাম। এবার একটু লেট করেই বেরিয়েছি, কারণ প্রতিবার যেটা বিষয়টা হয় সেটা হচ্ছে মানে তোমার রাত্রেবেলা বেরোলে ঘুমটা ক্লিয়ার হয় না, সেজন্য একটু ঘুমিয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এবার একটু লেট করে বেরোলাম। এখন বাজে চারটা তেইশ, চারটা তেইশে বেরোলাম। দেখি কতক্ষণে পৌঁছাতে পারি। সকাল হয়ে গেছে, ভোর না, মানে ভোরই, কিন্তু সূর্যের আলো একটু পরেই ফুটে যাবে, ফলে লাইটের কোনো অসুবিধা হবে না। হচ্ছে রথবাড়ি মোড়, সাড়ে চারটার অবস্থা দেখো, কেউ বলবে এরকম সাড়ে চারটা বাজে। রথবাড়ির ভিড়টা দেখেছো জাস্ট, মনে হয় স্টেশন থেকে সবাই এসছে, ট্রেন নেমেছে। ভিড় দেখেছো, মানে সকালের মতো ভিড়, মানে একদম যেমন নর্মালি দুপুর টাইমে ভিড় থাকে। এইটা আবার ফাঁকা, এদিকটা ফাঁকা, কিন্তু একদম মানে পিক পয়েন্ট যেটা, মেনলি সেন্টার পয়েন্ট যেটা, সেখানে ভিড়টা দেখেছো? প্রত্যেকেই ট্রেন থেকে নেমেছে, রথবাড়ি এসছে। আমাদের এখানকার টোটোওয়ালাগুলো দুটো পয়েন্ট জানে, একটা রথবাড়ি, একটা চারশো বিশ মোড়। হয় চারশো বিশ মোড়ে আসো না রথবাড়ি। আর রথবাড়ি আসলে কী বলো তো, বাসের সিটগুলো ভালো পাওয়া যায়, সেজন্য প্রত্যেকে রথবাড়ি আসার চেষ্টা করে। মালদার এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পার্ক। দিনের পর দিন এই নারায়ণপুর এলাকাটা উন্নত হয়েই যাচ্ছে। কিছুদিনের মধ্যে হয়তো মেবি এখানে সমস্ত রকমের ফ্যাক্টরি আমরা দেখতে পাবো। মালদা এটা একটা উন্নত জায়গা, কিন্তু এখানে এই সমস্ত ধরনের রেস্টুরেন্টও পেয়ে যাবে, পারদেশি ধাবা, গোল্ডেন পার্ক, বিভিন্ন রেস্টুরেন্ট এই সমস্ত জায়গাতেই আছে। আর জায়গাটা প্রচণ্ড জমজমাট, বিভিন্ন ধরনের শোরুম সব কিছু। আর ট্রাকের লাইন দেখেছো, এরা লেন হচ্ছে ট্রাকের। দেখো এখান থেকে বিভিন্ন ধরনের তোমার হচ্ছে হরলিক্স ফ্যাক্টরি, তাঁত ফ্যাক্টরি, বিভিন্ন ফ্যাক্টরি আছে। ফলে জায়গাটা কিন্তু অনেক উন্নত। আর মালদার মাটির দাম তো জানোই, প্রচুর মা। এই যে সামনে হচ্ছে এটা হচ্ছে তোমার পারদেশি ধাবা। এই প্রথম দেখলাম পারদেশি ধাবায় লোক নেই, ভোরবেলা তো দেখো, আর বন্ধ, বিশাল ব্যাপার। এই প্রথমবার পারদেশি ধাবা বন্ধ এবং লোক নেই। ভোরবেলা এসছি হয়তো তার জন্যই, কিন্তু আমি এমন একটা দিনও দেখিনি যে পারদেশি ধাবায় লোক ছাড়া। পারদেশি ধাবায় সব সময় আমি লোক দেখতে লোক দেখেছি, অল টাইম।
এই আজকে প্রথম পারদেশি ধাবায় লোক নেই। আর গাড়িও এবার আমি প্রথম এই ফার্স্ট টাইম গাড়ি একশো কুড়িতে ভাগাচ্ছি সত্যি। মানে রাতের বেলা কি বলতো লাইটের একটু মানে ভিজিবিলিটি একটু প্রবলেম হয়, দিনের বেলা ভিজিবিলিটি একদম ক্লিয়ার। ফলে আমার প্রথম ফার্স্ট টাইম আমার গাড়ি হচ্ছে একশো কুড়িতে ভাগালাম, মানে মেটিওর থ্রি ফিফটি একশো কুড়িতে টপ। সূর্যমামা অনেক আগেই উঠে গেছে, তবে সূর্যমামার দেখা আর পাওয়া যাচ্ছে না, কোথায় লুকিয়ে গেল। মেঘ আছে আকাশে, কিন্তু ভালো মেঘ আছে। বৃষ্টির সময় বুঝতেই পারছো, বৃষ্টির সময় ভালো মেঘ আছে। আর আমরা এই বৃষ্টির সময় মনসুন রাইড যেটা বলে, মনসুন বাইক রাইড যাচ্ছি হচ্ছে কালিম্পং ডিস্ট্রিক্টের একটা অফবিট গ্রাম, যেখানে সচরাচর বাইক নিয়ে আমি অত মানে রাইডারকে দেখতে পাই না। যাক গেছে হয়তো, আমি যাচ্ছি তোমাদেরকে কীভাবে যাচ্ছি না যাচ্ছি, কোন রুট কী আছে, কত কী খরচ হলো, সব কিছু আমার এই ভিডিওতে পাবে। শুধু জাস্ট ভিডিওটাকে ওয়াচ করবে এবং ফলো করবে আমার চ্যানেলকে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে, তাহলে আরও নতুন নতুন ভিডিও পাবে। রায়গঞ্জ শহরে আর যানজট আমাদেরকে দেখতে হবে না, বাইপাস হলে অর্থাৎ রায়গঞ্জ পৌঁছে গেছি। এটা হচ্ছে এনএইচ টুয়েলভের সবচেয়ে দীর্ঘতম বাইপাস, মানে বকখালি থেকে শুরু করে একদম ডালখোলা জংশন পর্যন্ত যে এনএইচ টুয়েলভ, সে এনএইচ টুয়েলভের সবচেয়ে দীর্ঘতম বাইপাস হচ্ছে এই ডাল ইয়ে তোমার রায়গঞ্জ বাইপাস। প্রায় বারো কিলোমিটার এই বাইপাসের দৈর্ঘ্য, প্রায় বারো কিলোমিটার দূরে, বারো কিলোমিটার ভাবতে পারছো? পুরো একদম পুরো রায়গঞ্জ শহরকে বাইপাস করে একদম উঠবো আমরা। আর এই যে শুরু হলো বাইপাস, এখন বেশিরভাগই বাইপাস। এই বাইপাস ক্লিয়ার করে আবার ঢুকে যাবো ডালখোলা, ডালখোলা, ইসলামপুর, হ্যাঁ বিভিন্ন বাইপাস, কিষানগঞ্জ, এখন শুধু বাইপাসে যাবো। এই বাইপাস মানে বাইপাস হওয়াতে কিন্তু রোড সেফটিও বেড়েছে, প্লাস যাতায়াতেরও খুব সুন্দর সুবিধা হয়েছে। যখন ওয়ান ওয়ে ছিল, one way that means one lane ছিল, তখন কিন্তু খুব অসুবিধা হতো। আর রাস্তার কি বাজে অবস্থা ছিল, মালদা থেকে তোমার রায়গঞ্জ পৌঁছাতে, রায়গঞ্জ নয় শিলিগুড়ি পৌঁছাতে তোমার সময় লাগতো প্রায় সাত আট ঘন্টা, ন ঘন্টা। মানুষ বাসে আসতে চাইতো না, কেন জ্যাম লাগতো, ডালখোলা জ্যাম। এখন যেহেতু বাইপাস হয়ে গেছে, ডালখোলা জ্যামেরও চিন্তা করতে হয় না, ইসলামপুর জ্যামেরও চিন্তা করতে হয় না, কোনো জ্যামের চিন্তা করতে হয় না, রায়গঞ্জ জ্যামেরও চিন্তা করতে হয় না, বিন্দাস বাইপাস হয়ে চলে যাও। রায়গঞ্জ বাইপাস যখনই পেরোবে তখন ডালখোলার দিকে যেতে গিয়ে হাতের ডান দিকে এইরকম প্রচুর গাছ দেখতে পাবে, যে গাছগুলোতে ফুল ধরে আছে, এত সুন্দর লাগছে ফুলগুলো। এই ফুলগুলো যে কি ফুল দেখো, খুব সুন্দর সুন্দর ফুলগুলো দেখো, বিশাল বড় ফুলের বাগান বলতে পারো। কি ফুল অ্যাকচুয়াল, দাঁড়াও তো একটু যদি নামা যায়, দাঁড়াও দেখো ফুলগুলো দেখো কি ফুল এগুলো, এত সুন্দর লাগছে, মানে প্রায় এক কিলোমিটার জুড়ে ফুল হবে, হ্যাঁ এক কিলোমিটারের বেশি এই যে ফুলগুলো। দাঁড়াও একটা ফুল যদি আমি তুলি দেখি, এই দেখো, ফুলগুলো তোলা যাবে। এই দেখো ফুল, কি ফুল জানি না, বা পিঁপড়াও আছে, ভালো পিঁপড়া আছে। এই রকম ফুল টোটাল মানে বাইপাস পেরালে তুমি টোটাল ফুলের গাছ, এত সুন্দর এত সুন্দর একটা ভিউ দেখতে পাবে। মানে এইরকম হাইওয়ে ন্যাচারালি দেখা যায় না। হ্যাঁ, সেই সেই লাগছে না? ওই দিক থেকে আসলেও এই ফুল গাছগুলো দেখতে পাবে, এদিক থেকে গেলেও ফুল গাছগুলো দেখতে পাবে। কী ফুল আমি জানি না, কিন্তু ফুলগুলো চরম চমৎকার। এখানে রাখি আমার ফুলটা। সামনে তো আবার আমি দেখলাম হচ্ছে জুঁই ফুলের বাগান, মানে জুঁই ফুলও ছিল। আমি আবার ভাবলাম দাঁড়াই, কারণ ন্যাচারালি দোকানে জুঁই ফুলের দাম কত? একটা জুঁই ফুলের মালা আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, যে যেমন পারে। আর রাস্তার ধারে যদি জুঁই গাছ থাকে, এত সুন্দর স্মেল আসলো না জুঁই গাছটা থেকে, জুঁই গাছ থাকে তাহলে তো সোনায় সোহাগা। আমি যদি আবার রাস্তাতে কোথাও পাই জুঁই ফুলের গাছ, তাহলে কিন্তু আমি অবশ্যই সেই গাছ তোমাদেরকে দেখাবো এবং গাছতে ফুলও তুলবো। এই দেখো কত বড়, দেখো এটা কোনো পাহাড়ে কিন্তু নয়, এটা সমতলেই। এটা তোমার হচ্ছে ডালখোলা যেতে পাবে তোমরা। আবার বারবার বলছি আমি, কেন বলছি, তোমাদেরকে আমি জায়গাটা দেখাচ্ছি। এনএইচ টুয়েলভ থেকে এখন আমরা মিশছি হচ্ছে এনএইচ টোয়েন্টি সেভেন। এই যেটা হচ্ছে এনএইচ টোয়েন্টি সেভেন। বাঁদিকে চলে গেলো পূর্ণিয়া মানে বিহার, বাঁদিকে পূর্ণিয়া বিহার, আর ডান দিকে চলে গেল হচ্ছে তোমার শিলিগুড়ি। এর আগেও এসেছিলাম, এর আগেও এসেছিলাম তোমার দোকানেই। চলো দাও কি আছে, দুটো রচা দাও, दो रोचा लाल चाय दीजिए दो। हाँ, और ये क्या, और वो रोटी जो बनाए थे ना वो, हाँ परोठा वाला, वो बना दीजिए। और ये क्या है, ये आज ही आज ही क्या? हाँ ठीक है, तो वो दीजिए, अच्छे से बनाइए, टाइम है बहुत। আর এই যে এখানে এই এই যে বললাম না তোমাকে জীবনদান, এখানেও দাঁড়িয়ে আছি দেখো। আর এখানে আমরা আবার আসলাম, এই কুকুর শুরু করে দিয়েছে জ্বালানো। এই দোকানে বিন্দাস বসবো, খাওয়া দাওয়া করবো, ফাঁকা থাকে। তোমরা জাস্ট রাস্তাটা দেখো একবার, কি অসাধারণ লাগছে। ওপরের আকাশের মেঘ, তার পাশাপাশি রাস্তা, ওফ চরম লাগছে, চরম। সেজন্য আমি ভাবলাম তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে কিষানগঞ্জ যাওয়ার পথের রাস্তা, টু লেন, বাট রাস্তাটা চরম, ভিউটা চরম। একটু আগে মনে হচ্ছিলো পাহাড় দেখছি, না তারপরে বুঝতে পারলাম না ওটা তো পাহাড় না, ওটা তো মেঘ। আচ্ছা ও, প্রথমে ভাবলাম কি পাহাড়। প্রাকৃতিক রিসোর্সের অন্যতম দুটো সম্পদ, একটা হচ্ছে অয়েল, একটা হচ্ছে গ্যাস। দুটোই আমাদের দৈনন্দিন জীবনে অত্যাধিক প্রয়োজনীয় দুটো জিনিস। যে দুটো জিনিস না থাকলে হয়তো আমাদের জীবনটাই অচল হয়ে যাবে। একটা হচ্ছে গ্যাস আর একটা হচ্ছে পেট্রোল। দুটো গাড়িকে পিছনে ফেলে আসলাম, দুটো প্রয়োজনীয় প্রাকৃতিক সম্পদকে পিছনে ফেলে আমরা চলেছি অন্য একটি প্রাকৃতিক সম্পদের খোঁজে, সেটা হচ্ছে পাহাড়, ঝর্ণা।
আর এই সেই পরিবেশ, ও পরিবেশটা আরও আছে, প্রচুর গাড়ি দেখছো, প্রচুর ইন্ডিয়ান অয়েল, এলপিজি গ্যাসের গাড়ি। সামনে ঘোষপুকুর বাইপাস, আর ওই যে পাহাড় দেখাই যাচ্ছে এখান থেকে, পাহাড়ও দেখা যাচ্ছে। মানে আমরা শিলিগুড়ি ঢুকছি, তার মানে পাহাড় ডাকছে আর আমরাও যাচ্ছি। যদি সোজা চলে যাই, যদি আমরা সোজা যাই তাহলে শিলিগুড়ির ভেতর দিয়ে, বাগডোগরা শিলিগুড়ির ভেতর দিয়ে আমাদের আমরা হচ্ছে যাবো হচ্ছে পাহাড়ে, কিন্তু আমরা সোজা যাবো না জ্যামের মধ্যে, কারণ এখন অলরেডি নটা বেজে গেছে, প্রচুর জ্যাম হবে। তাই আমরা কি ডান দিক দিয়ে ঢুকে যাবো, বাইপাস ধরে নেবো, ডান দিকের বাইপাসটা ধরে নিয়ে বেরিয়ে যাবো। এই যে এটা হচ্ছে ঘোষপুকুর বাইপাস, এই দেখো ফুলবাড়ি হয়ে যাবো আমরা। এই যে বাগডোগরা এদিকে থেকে গেলো, এই যে বাগডোগরা এদিকে থেকে গেলো, এই যে ফুলবাড়ি, ফুলবাড়ি হয়ে বেরিয়ে যাবো আমরা। আর যেহেতু পাহাড়ে মানে পাহাড়ের জায়গায় চলে এসেছি, পাহাড় না দেখলে হয়। ওই দেখো পাহাড়, ওই যে পাহাড় দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছ পাহাড়, দেখো ওই যে পাহাড়। এ মেঘ ক্লিয়ার থাকলে আরও আরও ক্লিয়ার হতো। চলো পাহাড়ে যখন চলে এসেছি তখন আর কোনো কথা হবে না। এখানে একটা ছোট টোলও পেয়ে যাবে, ফুলবাড়ি টোল, এটা ফুলবাড়ি মোড়, এটা হচ্ছে ফুলবাড়ি মোড়। আর ফুলবাড়ি মোড় থেকে আমি যাব হচ্ছে বাঁ দিকে। আপনি শিলিগুড়ি শহরে একদম সিদ্ধ হয়ে গেলাম, এত গরম। জ্যামই বলে দিচ্ছে শিলিগুড়ি অনেক উন্নত হয়েছে, কলকাতার মতো হয়ে গেছে। শিলিগুড়ি অনেক উন্নত হয়েছে বাবু, অনেক উন্নত হয়েছে। এত শপিং মল শিলিগুড়িতে, এত ফ্লাইওভার, এই যে নতুন ফ্লাইওভার হচ্ছে, এটা ডিরেক্ট একদম উপরে তুমি চলে যাবে হচ্ছে, এই ফ্লাইওভার দিয়ে একদম চলে যাবে হচ্ছে তুমি একদম পাহাড়ের মুখে। তাহলে এই জ্যামটা তোমাকে আর সহ্য করতে হবে না। যারা বাড়িতে বসে আছো দেখে নাও তিস্তার জল কতটা ভয়ানক হয়েছে বর্ষাকালে, মনসুনের সময়ে। এই যে শুরু হলো লাইন, গাড়ির লাইন, এ লাইন জীবনে ফুরাবে না। এই রোড এত ব্যস্ততম রোড, এই দেখো, ও সত্যিই তো, ও হো হো হো, প্রচণ্ড হারে জল বেড়েছে তো, দেখেছো তিস্তার জল দেখো। চলো সামনে দেখাচ্ছি আরও তিস্তার জলের কি চেহারা, আরও সামনে চলো, সামনে দেখাচ্ছি। এখনও দেখাচ্ছে একষট্টি কিলোমিটার, দু ঘন্টা যেতে লাগবে, পাহাড়ি রাস্তা বুঝতেই পারছো। এটা দু ঘন্টা যদি লংয়ে এসে হতো তাহলে তো এক ঘন্টাও লাগতো না, কিন্তু যেহেতু পাহাড়ি রাস্তা দু ঘন্টা একষট্টি কিলোমিটার আর তিন ঘন্টা লেগে যাবে। কারণ পাহাড়ে নর্মাল চালানোই বেস্ট, পাহাড়ে নিজের সাধ্য মতো চালাও ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, এই সামনে হচ্ছে, এটা হচ্ছে করোনেশন ব্রিজ। সোজা হয়ে কীভাবে কোথায়, রংপু বাহান্ন কিলোমিটার, মং কি মাংপো বত্রিশ কিলোমিটার, মাংপু বড় মাংপুয়া ছোটো মাংপুয়া এগুলো। হ্যাঁ, করোনেশন ব্রিজ পেরিয়ে গেলাম।
সবাই এখানে আসলে করোনেশন ব্রিজ অবশ্যই আসে ছবি তুলতে তোলে, কারণ ছবি তোলার জন্য বেশ জায়গা। দুদিকে পাহাড়, মাঝখান দিয়ে নদী, তিস্তা নদী বয়ে গেছে, তো ভালো জায়গা। এখন আমি তিস্তার ধারে দাঁড়িয়ে আছি, কারণ তিস্তার জল প্রচুর। সবাই বিভিন্ন ধরনের কথা বলছে তিস্তা দেখো, drive slow, work in progress, all time তিস্তাতে কাজ হয়, কারণ জানো তোমরা বর্ষা হলেই তিস্তার ভাঙন শুরু হয়। আর জলের জাস্ট তোমরা চেহারা দেখো, চেহারাটা দেখো, দেখো জলের চেহারাটা দেখো, দেখো জলের চেহারাটা দেখো, দেখেছো জলের চেহারাটা? দেখো প্রচণ্ড জল বেড়েছে, প্রচণ্ড জল বেড়েছে সত্যি। তিস্তার জল সত্যি খুব বেড়েছে। আর জলের যা আওয়াজ, তাতে দেখো বিভিন্ন জায়গায় ভাঙন হচ্ছে। এখানেও দেখো রাস্তাটা দেখেই ভয় লাগছে, দেখছো? যে কোনো টাইমে এখানে কিন্তু ধস নামতে পারে, যে কোনো টাইমে। হ্যাঁ, তিস্তা বাজার, তিস্তা বাজার, তিস্তা বাজার, হ্যাঁ তিস্তা বাজারের দিকে যাচ্ছি। আরে দেখো জায়গাটা দেখো, আমরা এখানে একটু দাঁড়ালাম, এই যে আমার বাইক, এই আমরা এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু ভিডিওটা করছি, কারণ এটা দেখানো উচিত যে তিস্তার কি অবস্থা। দেখো ধস নেমেছে, দেখো ওরে বাপরে ধস কি রে ভাই, দেখো ধস নেমে রাস্তার কি অবস্থা করেছে। আর ধস নামার সঙ্গে সঙ্গে কাজও শুরু করে দিয়েছে, কারণ এই রাস্তা ক্লিয়ার খুব দরকার। সেই পরিমাণে ধস নেমেছিল। এই ভিউ, ও হো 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 হো, ভিউ কি ভাই, উফ প্রচণ্ড গরম লাগছে, মানে মালদার থেকেও বেশি গরম। হ্যাঁ দেখো ধস পড়েছে, দেখো ধস ইয়ে বাপ রে বাপ, রাস্তা একটুর জন্য বেঁচে গেছে। হ্যাঁ রাস্তাটা দেখো একবার, ডেঞ্জারাস অবস্থায় হয়ে আছে তো রাস্তা। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও কি অবস্থা হয়ে আছে রাস্তার। এই দেখো, দেখো ধস নেমেছে, দেখেছো? এই দেখো কি পরিমাণে ধস নেমেছে, সত্যি ভয়ানক হয়ে আছে তিস্তা। দেখো তিস্তার জলটাও দেখো কি ভয়ানক, দেখেছো কতটা চলে এসছে। যেখান দিয়ে দুটো গাড়ি পাস হয় সেখানে একটা গাড়ি পাস হতে পারছে না ঠিকঠাক করে, এতটা ধস। একটু কতটা চলে এসছে, আর আরেকটু আসলে তো গোটা রাস্তায় ব্লক, রাস্তা বন্ধ হয়ে যেত। দেখো ব্যারিকেড ওগুলো ভেঙে টেঙে নিয়ে চলে গেছে, ওই বোল্ডারগুলো ভেঙে নিয়ে চলে গেছে। চলো এখানে ব্রেকফাস্ট করে নিলাম, এখানে ব্রেকফাস্ট করে নিয়ে এবার বেরালাম কালিম্পংয়ের উদ্দেশ্যে। কালিম্পং হয়ে যাব হচ্ছে আমরা কোথায় যাব? ইয়েলবং, তাই তো? কালিম্পং হয়ে ইয়েলবং। ভুলভাল রাস্তা দেখাচ্ছে, আমি তো কিছু বুঝতেই পারছি না। ম্যাপ একবার এদিকে দেখায়, ম্যাপ একবার ওদিকে দেখায়, এবার ম্যাপ কি দেখাচ্ছে? ম্যাপ, হ্যাঁ ম্যাপ ভুল দেখাচ্ছে, এবার ম্যাপ দেখাচ্ছে না এদিকে। ইয়েলবং, হুম ঠিক আছে। এবার হ্যাঁ, এটাও পার হয়ে নেমেছে। এর আগে ভুল করেছিলাম, কত জায়গায় দাঁড়াতে হচ্ছে শুধুমাত্র এই গুগল ম্যাপের জন্য। আর লোককে জিজ্ঞাসা করছি, মানে কি বলবো, স্ট্রেঞ্জ, লোককে জিজ্ঞাসা করছি কেউ জানে না ইয়েলবং কোথায়। অদ্ভুত ব্যাপার, মানে সত্যি আমাকে না নিজেকে অদ্ভুত লাগছে। কালিম্পংয়ে থাকে, দেখাচ্ছে এখান থেকে এগারো কিলোমিটার। আমি বলছি ম্যাডাম ইয়েলবং, স্যার ইয়েলবং, বলছে ক্যা এ জায়গা কা কौन सा নাম है ये, স্পেলিং বলছি, তারপরেও চিনে না, তারপরেও বোঝে না। मुझे मालूम नहीं है, उधर भी है वो क्या पुलिस कैंप है, उन लोगों को आ, बोलो, क्योंकि उधर वन है, आप उन लोगों को अगर नहीं बोलोगे, अगर गलत रास्ते में जाओगे तो फाइन लग जाएगा, इसलिए उन लोगों को बोल के जाओ। ওকে, যাই দেখি কালিম্পং আগে একদম প্রপার জায়গায় পৌঁছা, তারপরে দেখছি। কুয়াশার মধ্যে গাড়ি চালাতে ভালো লাগে, কুয়াশাটাই ভালো লাগে, রোদ থাকলে। চলো, রাস্তাটা একটু বড়ই আছে, সেহেতু বাস টাসে ঢোকে। তবে বাসের প্রবলেম হচ্ছে তিস্তার ওই জায়গাটায়, তিস্তার ওই জায়গায় যা বাসের প্রবলেম না, ধারণার বাইরে বাসের প্রবলেম। কারণ ওই এনএইচ টেনে বাস টাসে অসুবিধা। তাও বড় বড় বাস, কত বড় বড় বাস আছে, দেখো টার্নিংটা দেখো, ও হো Kalimpong, we are Kalimpong, we are entry Kalimpong. কিন্তু এখন পর্যন্ত ঠান্ডার নাম নাম নিশানা পাইনি, গরম প্রচণ্ড। এতটা উপরে উঠে গেছি যে এতটা উপরে উঠলাম কিন্তু ঠান্ডার কোনো নাম নিশানা, কিন্তু মেঘ কিন্তু চেঞ্জ হচ্ছে, আকাশ কিন্তু চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু বুঝতে পারছি। উপরে উঠছি, আকাশ চেঞ্জ হচ্ছে, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে। এখন আমরা একটা অজানা জায়গায় চলে এসেছি, জায়গাটা চিনি না, অনেক গল্প বা অনেক কাণ্ড হয়েছে, কাণ্ড হওয়ার পরে এই জায়গায় হাঁটতে হাঁটতে এসেছি। এসো এসো এসো, এই জায়গায় হাঁটতে হাঁটতে এসেছি, যাচ্ছি হাঁটতে হাঁটতে, দেখি কত দূর যাই। তো আমরা মেনলি আসতে চেয়েছিলাম ইয়েলবং। আমরা ইয়েলবং গুগল ম্যাপে দিলাম, গুগল ম্যাপ দেখালো ইয়েলবং কালিম্পং হয়ে যেতে হবে। ঠিক আছে, আমরা কালিম্পংয়ের হয়ে আসলাম ইয়েলবংয়ের যে ডেস্টিনেশন সেখানে। বারবার অনেক লোককে জিজ্ঞাসা করছি যে ইয়েলবং কোথায়, ইয়েলবং কোথায়, কেউ বলতে পারে না। লাস্টে ইয়েলবংয়ের যে হোমস্টের যে ক্যানিয়নের লোকটা ছিল তাকে ফোন করলাম, সে বলছে আপনি যেখানে গেছেন সে রাস্তাটা হচ্ছে ভুল, আপনাকে কী করতে হবে তিন থেকে চার ঘন্টা আরও আসতে হবে, দেন আপনি জায়গাটা হচ্ছে পাবেন, তিন থেকে চার ঘন্টা আসলে জায়গাটা দেখতে পাবেন। তাহলে ভাবো তিন থেকে চার ঘন্টা এখন আমাকে যেতে হবে। তাই আমরা বললাম না, তাহলে আর যাবো না, থাক, এই ভিউটাতেই আমরা আজকের দিনটাতে সময় কাটাবো। দেখো ভিউ খারাপ না, পাহাড় বলতে কি বলতো, কোনো ভিউই খারাপ না। দেখো জায়গাটা দেখো, দেখো, আর টোটালটা এটা আর্মি এরিয়া, টোটালটাই আর্মি এরিয়া। জাস্ট ভিউটা দেখো, অসাধারণ ভিউ। ভাবলাম এখানেই থেকে যাই। আর এখান থেকে ডিল্লো জায়গাটা আছে, ডিল্লো, সেই ডিল্লোতে গিয়ে আমরা আজকে নাইটটা স্টে করবো, আর সকালে ইয়েলো ব্যাংকের জন্য বেরোবো। চলো এখন যাচ্ছি আমরা দূরপিন দারা ভিউ পয়েন্ট। আগের ভিউ পয়েন্টটা দেখালাম, এটাও। হ্যাঁ, রাস্তা ভুল করেছি তো কী হয়েছে, পাহাড়ের ভিউয়ের অভাব নেই। তাই চলে এসেছি দূরপিন দারা ভিউ পয়েন্ট। এটাও কালিম্পংয়েই দূরপিন দারা ভিউ পয়েন্ট, খুব অসাধারণ ভিউ পয়েন্ট। একটু ট্র্যাক করতে হবে, ট্র্যাক করে আসতে হবে। জাস্ট বিউটিফুল ভিউ পয়েন্ট বলে অ্যাকচুয়াল বলে, মানে নেম প্লেটও লাগানো আছে, বিউটিফুল ভিউ পয়েন্ট। চলো ভিউ পয়েন্টটা জাস্ট দেখবে না তোমরাও, জাস্ট ওয়াও হয়ে দেখে যাবে। দেখো ঢুকছি ভিউ পয়েন্টটাতে, tick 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 tick. দেখো হো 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 হো, তিস্তার তিস্তা নদীটাও দেখাচ্ছি, দাঁড়াও। দেখো three sixty degree view point, দেখো দেখো, ও দেখো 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 দেখো, জাস্ট দেখো জাস্ট তোমরা যে কাকে বলে ভিউ পয়েন্ট, ভিউ কাকে বলে, ভিউ ভিউ পয়েন্ট কাকে বলে। এদিক ওদিক থেকে যেমন তেমন করে হোক ভিউ পয়েন্টটা খুঁজে বের করেছি। ভাই ভিউ পয়েন্ট খুঁজতে হবে, গল্প নেই কোনো। পাহাড়ে মানুষ কেন আসে? ভিউ দেখতেই তো আসে। দেখো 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 দেখো, আরও নিচে নামি, দাঁড়াও, আরও নিচে নামতে দাও, তারপরে আরও ভালো মতো করে দেখা যাবে। এসো এসো, হ্যাঁ ওপর থেকেও ভালো আসবে, নিচ থেকেও ভালো আসবে, ভিউটা তো সেই না। এখানে ওপেন প্লেস আছে, দেখো এবার দেখো তিস্তার জল এবার বুঝতে পারবে তোমরা। এই দেখো টোটাল কিন্তু আর্মি এরিয়া। দেখো হো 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 হো, অসাধারণ না? আমি ফার্স্ট টাইম এরকম দেখলাম। নিচে এসো, নিচে এসো। হ্যাঁ আমরা ওটা দিয়ে আসলাম, এই যে আমরা ওখান দিয়ে আসলাম। দেখো ওটা হচ্ছে এনএইচ টেন, ওই দেখতে পাচ্ছ এনএইচ টেন, ওই ওই রাস্তা বরাবরই আসলাম কিন্তু আমরা, এনএইচ টেন ধরে আমরা আসলাম। দেখেছো তিস্তার কি জল বেড়েছে, তিস্তার ভিউটা কিন্তু সে অসাধারণ লাগছে। আর পাহাড়ের ভিউ দেখো, জাস্ট অসাম।
রাস্তা ভুলে গেছি, নতুন একটা ভিউ পয়েন্ট সন্ধান করে নিয়েছি। অজানা পথে ইউটিউব চ্যানেলের সঙ্গে আমি বিবেক তোমাদের সাথে নতুন পথের খোঁজে। তাই নতুন পথ খুঁজছি, নতুন পথ চলে এসেছি। নাম হচ্ছে দূরপিন ভিউ পয়েন্ট। কী নাম? দূরপিন ভিউ পয়েন্ট। দেখো দূরপিন ভিউ পয়েন্ট, অসাধারণ ভিউ পয়েন্ট। আসবে কালিম্পং আসলে এখানে আসবে, দূরপিন ভিউ পয়েন্ট। আলটিমেটলি ডেলো পার্কে যাচ্ছি, একদম উঁচু টপ। চলো উঠি। রে বাপরে, রাস্তা কি রে ভাই! রাস্তায় দেখেছো কত প্রায় প্যারাগ্লাইডিংয়ের ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে। প্যারা প্যারাগ্লাইডিং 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 প্যারাগ্লাইডিং। ভাই দাম দেখতে হবে তো সাড়ে তিন হাজার টাকা। জিজ্ঞাসা করবো তাও তোমাদের জন্য, যাও একবার জিজ্ঞাসা করবো কত কিতনা। এদেরকে জিজ্ঞাসা করলেও প্রবলেম, সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করবো, সঙ্গে সঙ্গে ধরে নেবে। এ চলো তাহলে, চলো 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 চলো, উঠে গেছে। এই যে চলে এসেছি ডেলো পার্ক, ডেলো পার্ক চলে এসেছি। এখন পার্কিংয়ের জায়গাটা খুঁজতে হবে। ডেলো পার্ক, এই যে ডেলো পার্ক, এই যে ডেলো পার্ক, এখানে পার্কিং করতে হবে মনে হয়। এখন আমরা এসে পৌঁছালাম ডেলো পার্ক। ডেলো পার্কে ঢুকবো। জিজোর আমি অনেক ঘোরাঘুরি করার পরে এখন ডেলো পার্কে এসে পৌঁছালাম। চলো, টিকিট হচ্ছে কুড়ি টাকা ডেলো পার্কের টিকিট। যাই দেখি, চলো। এই কত লোক এসে দেখেছো? ও I love Kalimpong ওখানে লেখা আছে। I love Kalimpong না অ্যাকচুয়াল অনেক জায়গায় লেখা আছে, ঠিক আছে, একটা দুটো জায়গা নেই, অনেক জায়গায় I love Kalimpong লেখা আছে। তো অ্যাকচুয়াল এখানে এসে ছবি তোলাই বেস্ট, কারণ এখানে ভিউ পয়েন্টও ভালো, আর এখানে কিন্তু প্যারাগ্লাইডিংও হয়। হ্যাঁ, আমি দেখি এইদিকে কী আছে। কিন্তু দুদিকে মানে এই ডেলো পার্কে তোমরা একটা জিনিস সবচেয়ে লক্ষ্য করবে, সেটা হচ্ছে এই ফুলগুলো, এই নীলকমল, মেবি নীলকমল বলো না, নীলকমল ফুলগুলো দেখো, নীল নয় অনেক কালার হয়। দেখো এই যে হলুদ কালারটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি আস্তে আস্তে নীল হয়ে যাবে। এই যে এই নীলটা হয়ে যাবে, এই হলুদ কালারটা, এটা ছোটো আছে, যখন বড় হবে তখন আস্তে আস্তে নীল হয়ে যাবে। দেখো ভেতরে ঢুকছি, ভেতরে একদম গুহায় ঢুকছি, গুহা। মানে অ্যাকচুয়াল কী বলতো, ট্রেকিং বা অ্যাডভেঞ্চার সবাই করে, তাই তো জিজু? ট্রেকিং অ্যাডভেঞ্চার সবাই করে, কিন্তু ডিপলি মানে সব জায়গায় কেউ ঘুরে ঘুরতে পারে না। ভিউ কিছু কিছু মেন মেন ভিউ পয়েন্ট ঢুকে গেল, বুঝলে হয়ে গেছে, ঘুরে গেছি, চল আর ঘোরার দরকার নেই।
সেখানে একমাত্র অজানা পথই।
হ্যাঁ, অজানা পথে আমরা আমরা দুজন এর আগেও গেছিলাম, এবারও যাচ্ছি। এর আগে টিফিন দ্বারা তোমাদেরকে দেখিয়েছিলাম, ডেলো পার্কেরও অনেক ভেতর ভেতর জায়গা আছে, আর একটা দেখালামই।
ডাল লাগে, ডাল লাগে নাকি?
হ্যাঁ, ডাল লাগলে নিয়ে যাবো নাকি এগুলো? না, নিয়ে গেলে পাঁচশো টাকা ফাইন। আচ্ছা, এখানে মানে অ্যানয়িং কোনো কাজকর্ম করলে, যেগুলো এনারা মানেন না, বা এমন কোনো কাজকর্ম করলে একদম লেখা আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা fine, five hundred rupees fine. Good, fine দাও, ফাইন নাও।
এগুলো তো বসার জায়গা আছে ভাই, কিন্তু বসার জায়গা থাকলেও জঙ্গলের জন্য ভিউ পয়েন্ট নেই। তাও দেখি কত দূর যেতে পারি। এখান থেকে ডাইরেক্ট একদম হোমস্টে ঢুকবো, হ্যাঁ, নাহলে হোটেল নিয়ে নেবো, সবচেয়ে বেস্ট হবে। কেন বলো তো? খাবো তো না এখন, রাতে খাবো। চলো দেখি। সমাজ মে আয়ে দোস্ত লোক। নীলকমলের ডাল ভেঙো না, পাঁচশো টাকা ফাইন দেবে, তোমার নীলকমল বেরিয়ে যাবে। হ্যাঁ, ওটাও নীলকমলই আছে। হ্যাঁ, সব নীলকমল, তোমার পাঁচশো টাকা বেরিয়ে যাবে। এই দেখো বসে আছে সব। ও হো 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 হো, চরম জায়গা ভাই, চরম জায়গা। এই জিজু আসো, দেখো জায়গাটা দেখো। এখানে হচ্ছে কি বলতো, ক্যাম্পিং করার জন্য বা অ্যাকচুয়াল খাওয়া দাওয়া খাওয়ার জন্য বেস্ট, মানে পেহেলগাঁও পেহেলগাঁও ফিলিং আসছে এখান থেকে। হুম, পেহেলগাঁও পেহেলগাঁও ফিলিং। যাই হোক, আসো আসো, নিচে নামো, স্লিপ আছে, গ্রিপ পাবে না দেখে। চলো চলো চলো, পুরো পেহেলগাঁও পেহেলগাঁও ফিলিং হচ্ছে এখানে এসে, জাস্ট ওয়াও। দেখো, হো হো, অসাধারণ ভিউ, অসাধারণ। দেখো ভিউটা দেখো। ও, এখানে ক্যাম্পিং, খাওয়া দাওয়া নিয়ে আসতে পারো, খাবার খেতে পারো, সব কিছুর ব্যবস্থা আছে এখানে, চাপ নেই। নিচে যেতে পারো, বসতে পারো। চলো, এ হচ্ছে ডেল্লো পার্কের সেন্টার পয়েন্ট। ডেল্লো পার্ক আসলে অবশ্যই এই জায়গাটা অবশ্যই ভিজিট করবে। এটা সেন্টার পয়েন্ট। চারদিকের আকাশের অবস্থা দেখো, আর মাঝখানে একটা বিশাল বড় একটা টাওয়ারের মতো করে রেখেছে, দেখো বিশাল বড়। আর হর্স রাইডিং থেকে শুরু করে দোলনা থেকে শুরু করে বিভিন্ন খাবার দোকান আছে, ওইখানে কিছু একটা অ্যাক্টিভিটি হচ্ছে, বসার জায়গা আছে এখানে, বসার জায়গা। আর এই যে ফুলের গাছগুলো, এই যে ওইদিকে দেখো দূরে বসার জায়গা আছে। এখন যাচ্ছি প্যারাগ্লাইডিং ট্রেকিং পয়েন্ট। এই দেখো, এই দেখো, এই দেখো যে কত টাকা বলে। হ্যাঁ, ওই দেখো কত লোক, শালা বাইক কে উঠালো। আহ, এই দেখো, ওই জিজু, ওঠো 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 ওঠো। দেখো হাওয়া দেখেছো, দেখো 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 উঠছে, উঠিয়ে দিল, দেখেছো? এই দেখো, ও সেই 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 কিতনা থ্রি থাউজেন্ড। এই জিজু ট্রেকিং করবা, ইয়ে যাবা, তিন হাজার যেটা বললাম পার হেড।
कैमरा करेंगे तो फाइव हंड्रेड एक्स्ट्रा लगेगा।
সব এখন দেখো প্রসেসটা দেখো, প্যারাগ্লাইডিংয়ের প্রসেস।
হ্যাঁ দেখো, এই দেখো প্যারাশুট, উঠতে দম বেরিয়ে গেল। আরে যেতে তো পারবো, যাওয়ার তো কোনো ব্যাপার না, পয়সা নাই, ব্যাপারটা বুঝতে হবে, তোমরা বুঝতে না। সাড়ে তিন হাজার টাকা ভাই, এক টাকা দু টাকা না, সাড়ে তিন হাজার এখানে আছে। যাবো, ক্যামেরা করবো না হবে। আর আমার ক্যামেরা নিয়ে গেলে বলছে আপনি নিজের রিক্সে, যদি পড়ে যাই ক্যামেরাটা গেলে চলে যায়, ওদের ক্যামেরাতে ও বাধা থাকবে। দেখো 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 দেখো, এখনই ছেড়ে দিবে, আর কন্ট্রোলই করতে পারবে না, কন্ট্রোলই করতে পারবে না। এই যে ছেড়ে দিল, দেখো দেখো, এই যে খাতারনাক রাস্তা, এই রাস্তা দিয়ে নামতে হবে। এই যে কাজ চলছে ভাই। বেনুদারা, ওকে, আমরা এখন পৌঁছে গেছি বেনুদারা সাউরিনি ভিউ পয়েন্ট। রাস্তাটা দেখলাম, রাস্তাটা প্রচণ্ড হেভি রাস্তা। রাস্তাটা দেখো, এই রাস্তাতে গাড়ি চালানো অত সহজ না। ওরে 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 বাপরে, তুমি গেছো? দেখো এ অবশ্যই দেখো, এই যে আমরা দুজন। জিজু কেমন লাগছে? ঠান্ডা, বহুত ঠান্ডা।